নবম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্টের ইতিহাস বিষয়ের সম্পূর্ণ সাজেশান এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করছি এবং আমি এই ভিডিওতে তোমাদেরকে কোশ্চেন প্যাটার্ন, সিলেবাস ও প্রত্যেকটি প্রশ্ন ও তার অ্যান্সার সমস্ত কিছু দেওয়ার চেষ্টা করছি। তাই আমাদের এই ভিডিওটি একটু স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। প্রথমে আমি তোমাদেরকে বলছি যে তিনটি অধ্যায় থেকে পরীক্ষা হচ্ছে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়। তৃতীয় অধ্যায় যেটি রয়েছে ঊনবিংশ শতকের ইউরোপ রাজনৈতিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত, চতুর্থ অধ্যায় থেকে শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ এবং পঞ্চম অধ্যায়টি রয়েছে বিংশ শতকে ইউরোপ। এই তিনটি অধ্যায় অর্থাৎ তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম, এই তিনটি অধ্যায় নিয়ে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষায় কোশ্চেন আসছে। এবার তোমাকে আমি কোশ্চেন প্যাটার্নগুলো বোঝানোর চেষ্টা করছি। তৃতীয় অধ্যায় থেকে তোমরা এমসিকিউ তিনটি পাবে, শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন দুটি পাবে এবং টু মার্কসের কোশ্চেন তোমরা দুটি পাবে, ফোর মার্কসের এবং এইট মার্কসের কোশ্চেন তোমরা একটি করে পাচ্ছ। চতুর্থ অধ্যায় থেকে তোমরা এমসিকিউ তিনটি পাচ্ছ, শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন চারটি পাচ্ছ, টু মার্কসের কোশ্চেন তোমরা দুটি পাবে, ফোর মার্কসের কোশ্চেন এবং এইট মার্কসের কোশ্চেন তোমরা একটি করে পাবে। পঞ্চম অধ্যায় থেকে তোমরা এমসিকিউ মাত্র দুটি পাবে, শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনও দুটি পাবে, টু মার্কসের কোশ্চেন দুটি পাবে, ফোর মার্কস এবং এইট মার্কসের কোশ্চেন একটি করে পাচ্ছ। তোমাকে সেখানে প্রশ্ন দেওয়া থাকবে, টোটাল সর্বমোট এমসিকিউ মোট আটটি দেওয়া থাকবে, শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন দেওয়া থাকবে আটটি, টু মার্কসের কোশ্চেন সর্বমোট দেওয়া থাকবে চারটি, ছটি দেওয়া থাকবে, চারটি করতে হবে এবং ফোর মার্কসের কোশ্চেন তোমার মোট দেওয়া থাকবে তিনটি অধ্যায় থেকে তিনটি, তার মধ্যে তোমাকে দুটি চার নম্বরের উত্তর দিয়ে আসতে হবে এবং আট নম্বরের কোশ্চেন তিনটি অধ্যায় থেকে একটি করে মোট তিনটি কোশ্চেন দেওয়া থাকবে, তোমাকে একটি উত্তর করে আসতে হবে। অর্থাৎ এমসিকিউতে থাকছে আট নম্বর, শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনে থাকছে আট নম্বর এবং ছটির মধ্যে যে তোমাকে দুটি টু মার্কসের কোশ্চেন করতে হবে সেখানে থাকছে মোট আট নম্বর, আর চার নম্বরের কোশ্চেন মোট দুটি করতে হবে সেখানে থাকছে চার দুনি আট নম্বর এবং আট মার্কসের কোশ্চেন একটি করতে হবে সেখানে থাকছে আট নম্বর, এই করে সর্বমোট চল্লিশ নম্বর। তো এতক্ষণ ধরে আমি তোমাদেরকে কোশ্চেন প্যাটার্ন, সিলেবাস সম্পূর্ণ সহজ পদ্ধতিতে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি তোমরা বিষয়টি সহজেই বুঝে নিয়েছো। এরপরে আমি তোমাদের এই ভিডিওর ডান সাইডে স্ক্রিনে আমি তোমাদেরকে প্রত্যেকটি অধ্যায়ভিত্তিক M C Q, short answer type question, two marks, four marks এবং এইট মার্কস প্রত্যেকটি ধরনের কোশ্চেনগুলো আমি শেয়ার করার চেষ্টা করছি। তোমরা ভিডিওটি জুম করে করে স্কিপ না করে আস্তে আস্তে পুরো স্ক্রিনে তোমরা ওই প্রশ্ন এবং উত্তরগুলো পড়ে নিতে পারো, কিংবা তোমাদেরই প্রয়োজনের সুবিধার্থে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা অবশ্যই ডাউনলোড করে নিতে পারো। তো যদি তোমাদের বিষয়টি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে ডান দিকের অল নোটিফিকেশান অন করে দিতে পারো। আসছি আজকে এইটুকু, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।